সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। لا يغتب بعضكم بعضا أن يحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم। وقال النبي صلى الله عليه وسلم الغيبات أشد من الزنا। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যার দয়া এবং করুণায় আমরা সুস্থ সুন্দর থেকে আজকের এই আলোচনায় অংশগ্রহণ করতে পেরেছি। আমরা সকলে তার প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। অতঃপর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের বিষয়বস্তু গীবত পরিচিতি ও পরিণাম। গীবত কি এটা আমরা অনেকে জানি, আবার অনেকে সঠিক ধারণা নেই আমাদের, এই জন্য আজকের এই আলোচনা। গীবত একটি আরবি শব্দ যার অর্থ পরনিন্দা করা, পরচর্চা করা, কুৎসা রটনা করা ইত্যাদি হয়। ইসলামী শরীয়তের পরিভাষায় কোনো ব্যক্তির অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন কিছু কথা বলা যা শুনলে সে অপছন্দ করবে বা মনে দুঃখ পাবে, কষ্ট পাবে, এরকম বিষয়বস্তুকে বলা হয় গীবত। গীবতের সংজ্ঞা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস থেকে খুব স্পষ্ট হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা, তোমরা গীবত কি তোমরা কি জানো?
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। তখন আল্লাহ রাসূল বললেন, গীবত হচ্ছে তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা সে শুনলে অপছন্দ করবে। সাহাবীরা আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের যদি ওই ত্রুটি থেকে থাকে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ভাইয়ের যদি সেই ত্রুটি থেকে থাকে তাহলে তুমি গীবত করলে, আর যদি সেই ত্রুটি না থাকে তাহলে তুমি বুত্থান বা তার প্রতি অপবাদ আরোপ করলে, যা গীবতের চাইতে আরো মারাত্মক। কাজে গীবত কি, এটা আমরা স্পষ্ট এই হাদিস থেকে প্রমাণ পাচ্ছি যে এমন একটি কথা, এমন একটি বিষয় উপস্থাপন করা কোনো ব্যক্তি সম্পর্কে যা সে যদি শোনে তো মনে কষ্ট পাবে বা সে তা অপছন্দ করবে, এরকম বিষয়বস্তুই হলো গীবত। আমরা অনেকে জানি যে গীবত শুধু মুখের দ্বারা হয়, আসলে তা না। আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে, শোনার মাধ্যমে এবং ইশারার মাধ্যমেও গীবত হয়ে থাকে। যেমন চোখের ইশারায় গীবত হয়। কেউ যদি একজন টেরা লোকের অভিনয় চোখের সাহায্যে করে দেখায় যে অমুক এভাবে টেরা, কিংবা একজন এক চোখ কানা বা কানা লোকের অভিনয় করে দেখায়, তাহলেও সে গীবত করলো। এটা চোখের ইশারায় গীবত হয়ে গেল। আবার হাতের ইশারায় গীবত হয়। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি একবার এক মহিলার খর্বাকৃতি এটা হাতের ইশারায় আল্লাহ রাসূলকে দেখিয়েছিলাম। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে বলল, হে আয়েশা, তুমি গীবত করলে, তুমি থুতু ফেলো। আমি থুতু ফেলে দেখলাম যে সেখানে জমাটবদ্ধ রক্ত এবং মাংস রয়েছে। কাজেই আল্লাহ রাসূলের এই হাদিস থেকে প্রমাণিত হয় যে হাতের ইশারাও গীবত সম্ভব, গীবত হয়। এছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আয়েশা মা জান বর্ণনা করেছেন যে আমি এক মহিলা সম্পর্কে বলেছিলাম যে তার আঁচল খুব লম্বা। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে আমাকে বললেন, হে আয়েশা, আবার তুমি গীবত হয়ে গেল, তুমি গীবত করলে। কাজে গীবত সম্পর্কে আমাদের অবশ্যই অবশ্যই সাবধান হওয়া উচিত। অতি যেটা আমরা অনেকে বুঝি না, আমরা গীবত করেই বসি। আবার পায়ের ইশারাও গীবত হয়। যেমন একটি লোক ন্যাংড়া, এক পা ন্যাংড়া বা দুই পা ন্যাংড়া, কেউ যদি এরকম ন্যাংড়া বা খোড়া অভিনয় করে দেখায় তাহলে তার সম্পর্কে গীবত হয়ে যায়। এরকম শ্রবণেও গীবত হয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবতকারী এবং গীবত শ্রবণকারী উভয়ই সমান অপরাধী। অর্থাৎ এক ব্যক্তি গীবত করছে, আর একজন শুনছে, এই শোনার মাধ্যমে গীবতকারী উৎসাহিত হয়। এই কারণে উভয়কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমান অপরাধী বলেছেন। সাহাবী মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি একবার স্বপ্নের মধ্যে দেখলাম যে আমার এক সঙ্গীর মৃতদেহ পড়ে আছে, অন্য একজন লোক আমাকে বলছে যে এই দেহটা আপনি ভক্ষণ করেন। তা আমি আবার বললাম যে আমি কেন এই দেহ ভক্ষণ করব? বলছে, আপনি এর গীবত করেছেন। তাই আমি বললাম যে আল্লাহর কসম, এই সঙ্গী সম্পর্কে বা এই লোক সম্পর্কে আমি কোনো সত্য মিথ্যা কোনো কথাই বলিনি। তখন ওই ব্যক্তি বলল যে ঠিক আছে, আপনি বলেননি, তবে আপনি এর সম্পর্কে গীবত শুনেছেন, এই জন্য আপনি গীবত করা হয়ে গেছে তার জন্য। কাজেই আমাদের সামনে যদি কেউ গীবত করে, পারতপক্ষে আমরা তাকে থামিয়ে দেব, কারণ গীবত করা এবং গীবত শোনা এটা উভয়ই সমান অপরাধী। এটা আমার কথা না, এটা আল্লাহ রাসূলের কথা। কাজে আল্লাহ রাসূলের কথা অনুযায়ী, আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী অবশ্যই আমরা যদি গীবত শ্রবণ করি তাহলে গীবতকারী উৎসাহ পাবে এবং আরও গীবত করতে প্রয়াস পাবে। কাজে আমরা আমাদের সামনে কেউ যদি গীবত করে আমরা অবশ্যই তাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেকে আবার বলে কারো যদি ইবাদত সম্পর্কে কেউ কিছু বলে তবু গীবত হয়ে যায়। যেমন কেউ যদি বলে যে ওই লোকটা খুশি খুশির সাথে নামাজ পড়ে না, তার নামাজ হয় ঠিক মতো হয় না, কিংবা তাহাজ্জুদ নামাজ পড়ে না, কিংবা বলল যে নিয়মিত নামাজ পড়ে না, কিংবা রোজা রাখে না, এরকম ইবাদত সম্পর্কে যদি কেউ বলে তবু তার সম্পর্কে গীবত করা হয়ে যায়। বিষয়টা অত্যন্ত মারাত্মক, এই জন্য আমাদের বিষয়গুলো জানা উচিত। এটা তার সামনে বলতে হবে তাকে সংশোধনের উদ্দেশ্যে, বা তাকে নামাজের দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে বলতে হবে, কিংবা বলতে হবে যে ভাই তোমার নামাজ পড়া হচ্ছে না, তুমি নামাজ পড়াটা শিখো, আমার কাছে শিখো না, আর কোনো ওস্তাদ ধরে শিখো, তার সামনে বলতে হবে। কিন্তু তার আড়ালে বলা যাবে না যে তার নামাজ হচ্ছে না, বা তার নামাজে খুশি খুজু নাই, বা সে নফল নামাজ পড়ছে না। শেখ সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বললেন যে কতগুলো লোক ঘুমায় আছে, এ লোকগুলো যদি ঘুমায় না থেকে তাহাজ্জুদ নামাজ আদায় করতো কতই না উত্তম হতো। এই কথা শুনে তার পিতা বললেন, হে সাদ, তুমি যদি তাহাজ্জুদ নামাজ আদায় না করে যদি ঘুমিয়ে থাকতেন ওই লোকগুলোর মতো, তাহলে তুমি ওই লোকগুলোর গীবত করা থেকে বেঁচে থাকতে, ওই লোকগুলো তোমার গীবত করা হয়ে গেল। কারো কাজেই কারো ইবাদত প্রসঙ্গেও অন্য সম্পর্কে অন্য কারো কাছে কোনো কিছু বলা যাবে না। তবে কি তার সংশোধনের উদ্দেশ্যে তার সামনাসামনি তাকে শেখানোর জন্য এটা বলা যাবে। তো যাই হোক, আমরা গীবতের বেশ কিছু পরিচিত আপনার সাথে তুলে ধরলাম, এবং আমরা বিষয়গুলো অনেকে জানি না যে এরকম হালকা হালকা বিষয়গুলোও গীবত হয়ে যায়। আমরা অবশ্যই সাবধান হব। সুধী দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আমরা একটা বিরতি নিচ্ছি। বিরতির পর আমরা আবার অল্পক্ষণের জন্য হলেও মূল আলোচনা ফিরে আসবো ইনশাআল্লাহ।
আমি তোমায় নিয়ে স্বপ্ন দেখি, আশায় বাঁধিব সবুজ মাঠে শস্যের ঘানে জাগায় প্রাণে সুখ। তোমার বন্ধন জনম জনম মায়ায় মায়ায় ভরা, আকাশ কুসুম ভালোবাসা, আমি তোমায় দিশেহারা। জনম জনমের বন্ধনে ইরফান সুপার রাইস, গুণগত মানের পূর্ণতায়।
আমরা তো চিকিৎসা করব, তুই সুস্থ হয়ে যা। মাদকাসক্ত এটি একটি মানসিক রোগ যা চিকিৎসা ও পরিচর্যার মাধ্যমে নিরাময় সম্ভব। মাদকাসক্তিদের জীবনটা স্বপ্নের মতো, কিন্তু তাদের সুস্থ রাখার জন্য মাদককে না বলতেই হবে, মাদককে না বলতেই হবে।
দেশের সর্বপ্রথম PLC computer rice mill Nawab auto rice mill. জার্মানির বুলার মেশিন, ইংল্যান্ডের কালার শর্টিং, আমেরিকার কারটাচ মেশিনে গ্রেডিং, বাছাই করা চাউল মানে নবাবের চাউল। উৎকৃষ্ট মানের ধান থেকে তৈরি অটোমেটিক মেশিনে প্রস্তুতকৃত সোনার চাবি মার্কার নবাব স্পেশাল মিনিকেট চাউল, যা রাঁধুনিদের প্রথম পছন্দ। আরও পাচ্ছেন সোনা চাবি কাটারি ভোগ, নবাব স্পেশাল কাটারি ভোগ আতপ চাউল, সোনার মুকুট নবাব স্পেশাল মিনিকেট, সোনার চাবি নবাব স্পেশাল চিনি গুঁড়া, নবাব স্পেশাল নাজির। গুণগত পণ্য মানেই নবাব অটো রাইস পণ্য, export quality. Nawab auto rice feed and mill private limited, Bulanpur Amnura road, Chapainawabganj, Bangladesh.
সুধী দর্শক মণ্ডলী, বিরতির পর আমরা আবার ফিরে আসলাম। আমরা ইতিমধ্যে গীবতের পরিচিতি সম্পর্কে কিছু আলোকপাত করেছি। এবার আমরা গীবতের পরিণাম সম্পর্কে কিছু বলবো ইনশাআল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক খাদেম ছিল। একবার সেই খাদেমের সাথে তারা সফরে গেছিল। গন্তব্যস্থানে পৌঁছেই হযরত ওমর এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে গেলেন এবং ওই লোকটিও, তার খাদেম লোকটিও তাদের সাথে সাথে ঘুমিয়ে গেলেন, তাদের খাবার তৈরি না করে। এই দুই সাহাবী ঘুম থেকে জেগে উঠে দেখলেন যে তাদের খাদেম ঘুমাচ্ছে, তাদের খাবার তৈরি হয়নি। তখন তারা বলল যে এই লোকটি খুব ঘুমায়, আমাদের খাবারও তৈরি করে দিল না।
এবং তাকে ঘুম থেকে উঠালো। ঘুম থেকে ওঠার পর বলল যে যাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওখানে যাও এবং কিছু খাবার নিয়ে আসো আমাদের জন্য। এই কথা শুনে সে খাদেম লোকটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ আল্লাহ রসুলের কাছে হাজির হয়ে বললেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে সালাম দিয়েছেন এবং কিছু খাবার প্রার্থনা করেছেন। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন, তারা তো খাবার খেয়েছে এবং তারা খাবার খেয়ে তৃপ্ত হয়েছে। এরপরে হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের কাছে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহ রাসূল, কখন আমরা খাবার খেলাম? আমরা তো খাবার খাইনি, আমরা তো অভুক্ত। বলছে, তোমরা মানুষের গোশত খেয়েছো, অর্থাৎ খাদেমের গোশত খেয়েছো, অর্থাৎ খাদেমের ব্যাপারে তোমরা যে বলেছ যে লোকটা খুব ঘুমায়, তাতেই তার গীবত করা হয়ে গেছে। তখন এই দুই সাহাবী নিজের ভুল বুঝতে পারল এবং আল্লাহ রাসূলকে অনুরোধ করল যে হে আল্লাহ রাসূল, আমরা ভুল করেছি, আমাদের গুনাহ মাফ করার জন্য আল্লাহর কাছে আপনি দোয়া করুন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহর কাছে দোয়া ক্ষমা পাওয়ার আগে তুমি ওই খাদেমের কাছে তোমরা আগে ক্ষমা চাও, তার কাছ থেকে ক্ষমা করে নাও। এখান থেকে আমরা সহজে বুঝতে পারছি যে খুব সহজেই আমরা কিন্তু গীবত করে ফেলি, যে আমরা যে গীবত হয়ে যায় অনেক সময় আমরা এটা বুঝতে পারি না। এই জন্য গীবত সম্পর্কে আমাদের জানা এবং মানা অবশ্যই দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, ধ্বংস তাদের জন্য যারা অগ্রপশ্চাতে মানুষের দোষ বলে বেড়ায়। এখানে হুমাজা এবং লুমাজা তাফসীর কারক বলছেন যে হুমাজা হলো তারা যারা কোনো মানুষের অনুপস্থিতিতে মানুষের দোষ ত্রুটি বর্ণনা করে, অর্থাৎ গীবত করে। আর লুমাজা হলো তারা যারা উপস্থিতিতেই তাদের মুখের সামনে দোষ ত্রুটি বলে। তবে অনুপস্থিতিতে দোষ ত্রুটি বর্ণনা করা বেশ মারাত্মক, কারণ সেখানে তো যার সম্বন্ধে বলা হচ্ছে সে উপস্থিত থাকে না, প্রতিরোধ করতে পারা যায় না। এই জন্য এতে গুনাহ বেশি এবং এটা খুব মারাত্মক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ধ্বংস তাদের জন্য যারা অগ্রে মানে পশ্চাতে, মানে আগে পিছে, সামনে পিছনে বা সম্মুখে সব জায়গায় মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, মানুষের দোষ ত্রুটি বলে বেড়ায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবতের পরিণাম সম্পর্কে বলতে গিয়ে বললেন যে আমি যখন মেরাজে গেছিলাম তখন আমাকে একদল মানুষের সামনে দিয়ে নিয়ে যাচ্ছিলেন জিবরাইল আলাইহিস সালাম। আমি দেখলাম যে তাদের নখগুলো হলো তামার তৈরি নখ, এবং এই নখগুলো দিয়ে তাদের মুখমণ্ডল এবং তাদের দেহ তারা খামচাচ্ছে এবং ছিঁড়ছে, মাংস ছিঁড়ে ফেলছে। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম যে এরা কারা?
তো বলল যে এরা আপনার উম্মতের সেই সব লোক যারা শুধু গীবত করে বেড়ায়, এই জন্য এদেরকে এরকম শাস্তি দেওয়া হচ্ছে যে নিজের গালের গোশত এবং নিজের দেহের গোশত নিজে আঁচড়ে খামচে ছিঁড়ে ফেলতেছে। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু যৌথভাবে বর্ণনা করেন যে আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার চাইতে মারাত্মক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে গীবত হলো জিনার চাইতে অনেক মারাত্মক। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, জিনা তো অত্যন্ত খারাপ কাজ এবং অত্যন্ত নিকৃষ্ট একটা কবিরা গুনাহ, তো গীবত কি করে জিনার চাইতে মারাত্মক বা ভয়ঙ্কর হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে কোনো ব্যক্তি যদি জেনা করে ফেলে এবং সে যদি তার ভুল বুঝতে পারে, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিতে পারেন বা ক্ষমা করে দিবেন। কিন্তু গীবত হলো এমন মারাত্মক জিনিস যে ব্যক্তির সম্পর্কে গীবত করা হচ্ছে ওই ব্যক্তির কাছে ক্ষমা চেয়ে যদি ওই ব্যক্তি ক্ষমা না করে, তো আল্লাহ রাব্বুল আলামিনও এই গীবতকারীকে ক্ষমা করবেন না। এই জন্য গীবত হলো জেনার চাইতে মারাত্মক। আমাদের একটু ভেবে দেখা দরকার যে জেনা হলো কবিরা গুনাহ। যদি অবিবাহিত পুরুষ জেনা করে তাহলে তাকে 80 বেত্রাঘাত করতে হবে ইসলামের শরীয়ত মোতাবেক। আর বিবাহিত পুরুষ নারী যদি জেনা করে তাহলে তাদেরকে পাথর মেরে মাটির নিচে পুঁতে পাথর মেরে হত্যা করতে হবে। এই জেনার চাইতেও গীবত হলো আরো মারাত্মক। কাজে আমাদের অবশ্যই আল্লাহ রাসূলের এই হাদিসকে সামনে রেখে আমাদের অবশ্যই সাবধান হতে হবে, আমাদের গীবত থেকে অবশ্যই দূরে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আরেকটি হাদিস আছে, হাদিসটি বর্ণনা করছেন জাবির, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে আমরা একবার রাসূলের সাথে সফরে ছিলাম, আমরা একটা কবর, দুজন ব্যক্তির কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই দুই কবরে শাস্তি হচ্ছে, তবে অনেক বড় গুনার জন্য তাদের শাস্তি হচ্ছে না। একজনের শাস্তি হচ্ছে যে তারা পেশাব করার পরে ভালোভাবে পবিত্রতা অর্জন করতো না, এই কারণে কবরের শাস্তি হচ্ছে। আর আরেকজনের শাস্তি হচ্ছে গীবত করার কারণে। তবে অন্য হাদিসে এই গীবতের পরিবর্তে চুগলখড়ি করার কারণে বলা হয়েছে। তো যাই হোক, যদি গীবত করার কারণে হয় তাহলে গীবত কত মারাত্মক যে গীবত করার কারণে কবরের শাস্তি হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন কি, একটি তাজা খেজুরের ডাল নিয়ে দুই ভাগে ভাগ করে দুই কবরে পুঁতে দিলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আপনি এটা কি জন্য করলেন? তখন তিনি বললেন যে যতক্ষণ পর্যন্ত এই খেজুরের ডাল জীবন্ত থাকবে বা জ্যান্ত থাকবে ততক্ষণ পর্যন্ত তাদের কবর আযাব হালকা হবে আশা করা যায়। এই জন্য তাদের আযাব হালকা করার জন্য আমি এই খেজুরের ডাল তাদের কবরে রেখে দিলাম।
আল্লাহ রাসূলের সবশেষ একটি হাদিস দিয়ে আজকের আলোচনা শেষ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার সাহাবীরাকে বলছেন যে সাহাবীরা, তোমরা জানো কি দরিদ্রকে? সাহাবীরা বলল, দরিদ্র সেই লোক যার টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, ঘর গাড়ি বাড়ি নাই, সে হলো দরিদ্র। আল্লাহ রাসূল বললেন যে না, সে ব্যক্তি দরিদ্র না, ওই ব্যক্তি হলো দরিদ্র যে ব্যক্তি অনেক নেকি বা পুণ্য অর্জন করেছে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, দান সদকা করে, বহুত মানুষ সেবা করে, অনেক কিছু করে, অনেক পাহাড় পরিমাণ নেকি বা পুণ্য অর্জন করেছে এবং কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে হিসাব নিকাশ দেওয়ার সময় তার কাছে অনেক মানুষের ভিড়। তার কারণ কি? একজন এসে বলবে যে সে আমার হক নষ্ট করেছে, আরেকজন এসে বলবে যে আমার সম্পর্কে গীবত করেছে, আরেকজন এসে বলবে যে আমার জমি সে দখল করে খেয়েছে, আরেকজন এসে বলবে যে আমার কাছে ঘুষ খেয়েছে। এইভাবে অনেক মানুষ, অনেক পাওনাদার তার কাছে হাজির হবে। কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে এইসব পাওনাদারদের টাকা পয়সা দিয়ে মেটানোর কোনো সুযোগ নেই। তখন কি করবে? এই নেকিগুলো বা এই পুণ্যগুলো ওই পাওনাদারকে দিয়ে দেওয়া হয়। এইভাবে তার দিতে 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 এক সময় তার সমস্ত নেকি, সমস্ত অর্জিত পুণ্য শেষ হয়ে যাবে এবং যখন শেষ হয়ে যাবে তখনও পাওনাদারের পাওনা অনেক বাকি থাকবে। তখন করবে কি, পাওনাদারদের গুনাহগুলো তার উপর চাপবে। এইভাবে গুনাহ চেপে চেপে তার জীবনটা বরবাদ হয়ে যাবে এবং তার অনেক গুনার পরিমাণ বেশি হয়ে যাবে এবং সে জান্নাতের পরিবর্তে জাহান্নামী বলে সাব্যস্ত হয়ে যাবে। আল্লাহ রাসূলের ভাষায় ওই লোকটি হলো সবচেয়ে দরিদ্র, যে পাহাড় পরিমাণ অনেক নেকি নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে, কিন্তু তারপরও সে হিসাব নিকাশের জন্য তার সমস্ত নেকি শূন্য হয়ে যাবে এবং সে জাহান্নামী হয়ে যাবে। ওই লোকটি সবচেয়ে দরিদ্র। কাজে গীবত করলে আপনার পুণ্য নষ্ট হয়ে যাবে। আপনি নামাজ পড়ে নেকি অর্জন করছেন, আপনি দান সদকা করে নেকি অর্জন করছেন, আপনি হজ করে নেকি অর্জন করছেন, এই যদি আপনি গীবত করেন মানুষের, এটা এত মারাত্মক গুনাহ যে গীবত আপনার এসব পুণ্যগুলোকে ধ্বংস করে দিতে পারে, এইসব পুণ্যগুলোকে আপনার শূন্যে পরিণত করতে পারে। কাজে গীবত সম্পর্কে আমাদের অবশ্যই বেশি বেশি সাবধান হতে হবে। সামনে পরবর্তী পর্বে অবশ্যই আমরা গীবত করলে কি কি শাস্তি ভোগ করতে হয় সে সম্পর্কে কিছু আলোকপাত করবো। আজকের আলোচনা এখানে শেষ করছি। শেষ করার আগে শুধু বলে যাই, প্রিয় ভাই এবং বোনেরা, বর্তমান সমাজে এই গীবতটি এমনভাবে বিস্তার লাভ করছে, গীবত না হলে আমরা আমাদের পেটের ভাত হজম হয় না, গীবত না হলে মনে হচ্ছে আমাদের দিন কাটে না, রাত কাটে না, চায়ের আড্ডা যাবে না, মাঠের আড্ডা যাবে না, ফুটবল খেলতে গিয়ে বসছি, বসে বসছি, খেলা দেখছি কিনা দেখছি, গীবত করছি মানুষের বসে বসে, ক্রিকেট খেলা দেখতে বসে বসে আমরা মানুষের গীবত করছি, গীবত হয়ে যাচ্ছে। অনেকে গীবত সম্পর্কে আইডিয়া নেই। এক ব্যক্তিকে বলছি যে ভাই আপনার গীবত হয়ে যাচ্ছে, আপনি থামেন। ভাই কি বলছেন, কিসের গীবত হয়ে যাচ্ছে? আমি তো বাস্তব কথা বলছি, এসব কথা তো এইসব ব্যাড হ্যাবিট তার মধ্যে রয়েছে, এইসব দোষ তার মধ্যে রয়েছে। তখন তাকে বুঝিয়ে বলা হলো যে না, যদি থাকে দোষ ত্রুটি আর তার অগোচরে বলেন তাহলে গীবত হবে। তখন তার ভুল বুঝলো। কাজে গীবত সম্পর্কে অনেকে না জানার কারণে কিন্তু গীবত হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের কাছে জানতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে জানে না আর যে জানে সে সমান নয়, যে জানে না সে যেন যে জানে তার কাছ থেকে জেনে নেয়। শুধু দর্শক মণ্ডলী, আমরা যেন গীবতের মতো মারাত্মক অপরাধ, মারাত্মক পাপ থেকে বেঁচে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করেন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।